পারাবত বারো লঞ্চও কিন্তু ভালো পরিমাণ যাত্রী পেয়েছে, দেখতে পাচ্ছেন। মাছ, আচ্ছা, এটা পিস কত করে?
একশো আশি টাকা।
একশো আশি টাকা কোরাল মাছ যা দেখতে পাচ্ছেন। আর এই যে রূপচাঁদা মাছ, এটা একদম ভাজা ভাজা করা আছে, এটার পিস কত করে দিচ্ছেন? হ্যাঁ, তিনশো। আচ্ছা, এক পিস মাছ তিনশো টাকা, সাথে আলু ভাজা এবং মরিচ আছে, তাই না? দর্শক, আজ পনেরোই সেপ্টেম্বর রোজ সোমবার বরিশাল লঞ্চঘাট থেকে আজ ঢাকার উদ্দেশ্যে যাবে তিনটি লঞ্চ। চারটি লঞ্চে যাওয়ার কথা ছিল সুন্দরবন বারো ভায়া হিসেবে, তবে ওই লঞ্চটি আজকে আসেনি, যার কারণে আজকে তিনটি লঞ্চে যাচ্ছে এম খান সাত, পারাবত বারো এবং প্রিন্স আওলাদ দশ। এই তিনটি লঞ্চের ভিতরে আজকে প্রচুর পরিমাণ যাত্রী হয়েছে সোমবারে। তো আপনাদেরকে দেখাবো, প্রতিটা লঞ্চের ভিতরে যাব। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পল্টনের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ যাত্রী দেখা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা একটা করে লঞ্চের ভিতরে গিয়ে দেখাবো যে কেমন যাত্রী হয়েছে, আর আজকে ভাড়া কত এবং কেবিনের ভাড়া কত। আর আমি আজকে আপনাদেরকে দুইটা লঞ্চের হোটেলে নিয়ে যাব এবং দুইটা লঞ্চের হোটেলের ভিতরে কি পরিমাণ রান্না হয়েছে বা কি কি রান্না হয়েছে সব কিছুই দেখানোর চেষ্টা করব। এই লঞ্চগুলোতে যারা ভ্রমণ করবে, আজকে যারা এই লঞ্চগুলোতে যাত্রা করবে তারা হোটেলে কি খাবার পাবে, তো সেটা আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে আর একটা বিষয় হচ্ছে আজকে ঢাকা সদরঘাট থেকে বরিশালের উদ্দেশ্যে তিনটি লঞ্চ আসতেছে। তো তিনটি লঞ্চের ভিতরে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে পারাবত আঠেরো লঞ্চে তারা পঞ্চাশ টাকা করে ডেকের ভাড়া হিসেবে আজকে বরিশালের উদ্দেশ্যে আসতেছে। সুন্দরবন পনেরো এবং মানামি টোটাল তিনটি লঞ্চ ঢাকা সদরঘাট থেকে আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে আসবে। পারাবত আঠেরো লঞ্চ পঞ্চাশ টাকা তার ডেকের ভাড়া করেছে। তো আজকে বরিশাল থেকে যে তিনটি লঞ্চ যাচ্ছে সেই তিনটি লঞ্চের ভিতরে সর্বপ্রথম যে লঞ্চটি যাবে সেই লঞ্চটা হচ্ছে প্রিন্স আওলাদ দশ। আর আমি প্রিন্স আওলাদ দশ লঞ্চের ভিতরে প্রবেশ করেছি ফ্রন্ট সাইডে, ফ্রন্ট ডেকে। তো এটা দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণীর সিঁড়ি। তো আমি হচ্ছে ডেকে নিয়ে যাব, সরাসরি ডেকে নিয়ে আপনাদেরকে দেখাবো যাত্রী কেমন হয়েছে আজকে। তো আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে প্রিন্স আওলাদ দশ। এই লঞ্চটাতে একটু পরিমাণ যাত্রী কম হয়েছে। আমরা পরবর্তী যে লঞ্চগুলো আছে সেই লঞ্চগুলোতে দেখাবো যে কেমন পরিমাণ যাত্রী হয়েছে। আমি ইতিমধ্যে এম খান সাত লঞ্চের ভিতরে গিয়েছিলাম, আর ওই লঞ্চটার ভিতরে আমরা দেখেছি আজকে হাউসফুল যাত্রী হিসেবে যাবে। আর হাউসফুল যাত্রী হলে তো আপনি বুঝতেই পারছেন যে কত পরিমাণ যাত্রী হতে পারে।
আজ পনেরোই সেপ্টেম্বর রোজ সোমবার। সোমবারে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে অনেক যাত্রী যাচ্ছে লঞ্চে করে। বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এই তিনটি লঞ্চে তিনশো টাকা করে ডেকের ভাড়া। সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা। পর্যায়ক্রমে সেমি ভিআইপি, ভিআইপি এবং ফ্যামিলি কেবিনগুলো ওইগুলো হচ্ছে আপনার আলাদা আলাদা প্রাইজের হয়ে থাকে। আপনাদের যদি দরকার হয়ে থাকে V I P cabin, semi V I P cabin, এগুলো যদি আপনাদের দরকার হয়ে থাকে আমাদেরকে নক দেবেন, আমরা বলে দিব আপনাদেরকে কত টাকা ভাড়া। তো আমি আজকে আপনাদের প্রিন্স আওলাদ দশ লঞ্চের পিছনে থাকা হোটেলে নিয়ে যাব কি রান্না হয়েছে দেখানোর জন্য। তো দর্শক, আমি আন্তরিকভাবে দুঃখিত, সেটা হচ্ছে প্রিন্স আওলাদ দশ লঞ্চের পিছনে যে হোটেল আছে সেই হোটেলে আমি গিয়েছিলাম তাদের খাবারের মেনুটা আপনাদেরকে দেখানোর জন্য। তো আমার তাদের মানে হোটেলের যে দায়িত্বরত যারা আছে তাদের ব্যবহারটা ভালো লাগেনি, এর জন্য আমি আসলে তাদের ভিডিওটা আর করিনি। আমি হোটেলে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। তো সেই ক্ষেত্রে আমি তাদের কাছে যখন যাই তারা আমার সাথে যে ব্যবহারটা করলো সেটা আসলে আমি বলতে পারবো না। তো যাই হোক, আমি তাদের ভিডিও আর করিনি এবং এই এই লঞ্চে ডেকে যে যাত্রী হয়েছে এবং কেবিন এবং ডেকের ভাড়া এবং সব কিছু আপনাদেরকে দেখিয়েছি। তবে এই লঞ্চের যে হোটেল সেই হোটেলের মেনুটা আপনাদেরকে দেখাবো না, আমাকে পরে বলছিল করার জন্য, তো আমি ইচ্ছা করে করিনি, কারণ হচ্ছে তাদের যে ব্যবহারটা সেটা আমার ভালো লাগেনি, যার কারণে আমি করিনি। যাই হোক, আমি আপনাদেরকে এমখানে নিয়ে দেখাবো যে এমখানে হোটেলে কি কি রান্না হয়েছে এবং সেখানে কি কি মেনু পাওয়া যায়। তো দর্শক, আমরা এখন পারাবত বারো এবং এম খান সাত এই দুইটা লঞ্চের যে কোনো একটায় যাব। তো আমি যেটা মনে করি এম খান সাত লঞ্চ থেকে একটু ঘুরে আসলে ভালো হয়। তো চলুন এম খান সাত লঞ্চের ভিতরে যাই, তারপরে হচ্ছে পারাবত বারোতে যাব। তো হচ্ছে এম খান সাত লঞ্চের ডেকে চলে আসছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড ডেক। তো আমি এই ফ্রন্ট সাইড ডেকে দেখতে পাচ্ছেন এখানে টিকিট কাউন্টার আছে। যারা কেবিনে যাবে তাদের জন্য হচ্ছে এখানে টিকিট বিক্রি করা হয়, তারা এখানে আসবে এবং এখান থেকে টিকিট কাটবে। এই টিকিট অনলাইনেও কাটা যায় এবং এখানে এসেও কাটতে পারবেন। তো এটা হচ্ছে প্রথম শ্রেণীর সিঁড়ি, দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলায় ওঠার জন্য। আর এই পাশটা হচ্ছে আপনার মেইন ডেকে যাওয়ার জন্য।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ যাত্রী এম খান সাত লঞ্চে হয়েছে। এখনও অনেক টাইম বাকি আছে, আর এই টাইমের ভিতরে আরও অনেক যাত্রী আসবে। তো অনেকে কিন্তু আবার ফিরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই লঞ্চটার যে মেইন ডেক নিচতলায়, এখানে এত যাত্রী হয়েছে, দ্বিতীয় তলায়ও যাত্রী হয়েছে এবং চারতলায় তাদের যে এক্সট্রা ডেক আছে সেই ডেকে কিন্তু এখন লোকজন পাঠিয়ে দিচ্ছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন স্টাফরা দাঁড়িয়ে কিন্তু বলতেছে যে উপরে চারতলায় ডেক আছে সেখানে চলে যান, কারণ এখানে আর জায়গায় হচ্ছে না। তো বুঝতেই পারতেছেন আজকে কি পরিমাণ যাত্রী এম খান সাত লঞ্চে করে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। তো দর্শক, আমি এম খান সাত লঞ্চের পিছনে যে হোটেল আছে সেখানে চলে আসছি। তো দেখতেই পাচ্ছেন তাদের রান্নাবান্না একদম ক্লিয়ার, সব রান্নাবান্না হয়েছে। তো আমি এখন ঢোকে তো আমি এখন হোটেলের ভিতরে আছি। তো হোটেলের ভিতরে এখন কি কি খাবার নিয়ে আসা হয়েছে আপনাদেরকে দেখাই। এখানে যারা খেতে আসবে তারা কি কি খাবার আজকে পাবে এম খান সাত লঞ্চে। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছে।
আচ্ছা, তো আপনার নাম অলরেডি অনেক মানুষ জানে যে আমাদের হারুন ভাই। আচ্ছা, আজকে আপনাদের এই লঞ্চে হোটেলে কি কি খাবার রান্না হয়েছে?
আজকে রান্না হয়েছে স্যার কোরাল মাছ।
কোরাল মাছ। আচ্ছা আচ্ছা, এটা পিস কত করে?
এটা হলো কোরাল মাছ একশো আশি টাকা।
একশো আশি টাকা কোরাল মাছ। আচ্ছা, তো পিস মোটামুটি বড় আছে। এরপর পোমা মাছ, এটার পিস কত?
এটা হলো পোয়া মাছ একশো আশি।
একশো আশি। আচ্ছা, একশো আশি। দর্শক আপনারা দেখেন যে কোনটার কত প্রাইস। আপনারা এই লঞ্চে যারা আজকে ভ্রমণ করতেছেন তারা এই হোটেলে কি কি খাবার পাবেন এটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কি মাছ?
এটা হলো রুই মাছ
রুই মাছ। রুই মাছ এটা কত করে ভাই?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আচ্ছা, দেড়শো টাকায় রুই মাছ। এরপরে চিকেন।
এটা হলো মুরগি
আচ্ছা, এটার প্লেট কত?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখানে হচ্ছে আমরা মুরগি এবং মাছ দেখেছি। এছাড়া যে খাবারগুলো অন্যান্য যে খাবার আছে সেগুলো আমি দেখব। আর কি কি আছে ভাই?
রূপসাদা মাছ,
আচ্ছা, রূপচাঁদা মাছ, এটাও আচ্ছা আলু ভাজা দেখতে পাচ্ছেন।
রূপসাদার আলু আলু ভাজা
আর ওই যে রূপচাঁদা মাছ, এটা একদম ভাজা ভাজা করা আছে। এটার পিস কত করে দিচ্ছেন?
তিনশো টাকা পিস,
হ্যাঁ, তিনশো। আচ্ছা, এক পিস মাছ তিনশো টাকা, সাথে আলু ভাজা এবং মরিচ আছে, তাই না? আচ্ছা, তো তারপরে আর কি কি আছে? ডাল চচ্চড়ি, তাই তো? ডাল চচ্চড়ি এটার প্লেট তিরিশ টাকা।
তিরিশ টাকা।
আর এখানে পানি ডাল আছে, আপনারা দেখেছেন অলরেডি যে আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এক বাটি বিশ টাকা মনে হয়, তাই না?
এগুলো পাতলা
এক বাটি বিশ টাকা করে। তাছাড়া এখানে আলু ভর্তা আছে, আলু ভর্তা দেখান একটু।
এটা হচ্ছে বিশ টাকা করে। আর ভাতের প্লেট কত করে রাখছেন আপনারা? ভাতের প্লেট বিশ টাকা করে। তো দর্শক, আমি যেটা আপনাদের এর আগের ভিডিও দেখিয়েছিলাম, এর আগের ভিডিওতে আপনারা অনেক মানুষ দেখেছেন এবং লাইক কমেন্ট করেছেন, আপনাদের মেবি ভালো লাগছে, এর জন্য আপনারা এই ভিডিওটা দেখেছিলেন। তো যাই হোক, আজকে আপনাদেরকে যে খাবারগুলো দেখিয়েছি, আমাদের এখানে যে হারুন ভাই আছে, এই হারুন ভাইয়ের মাধ্যমে যে খাবারগুলো আজকে আপনারা দেখেছেন, তো সেই খাবারগুলো হচ্ছে এম খান সাত লঞ্চের পিছনে থাকা যে একটা রেস্টুরেন্ট বা হোটেল বলতে পারেন, সেই হোটেলে আসবেন, এখানে বসে আপনারা খেতে পারবেন। আর তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে, এখানে কিন্তু টেবিল এবং চেয়ার পর্যাপ্ত পরিমাণ আছে, যেখানে আপনারা বসে খেতে পারবেন। তো দর্শক, আমাদের এখন পারাবত বারো লঞ্চটি দেখা বাকি রয়েছে। চলেন এই লঞ্চের ভিতরে যাত্রী কেমন হয়েছে দেখে আসি। পারাবত বারো বরিশাল থেকে আজকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে, যদিও পারাবত আঠেরো ঢাকা থেকে মাত্র পঞ্চাশ টাকায় যাত্রী নিয়ে আজকে বরিশালের উদ্দেশ্যে আসতেছে। সেই দিক থেকে যদি বলি, আজকে বরিশাল থেকে পারাবত বারো যাচ্ছে, তারা কিন্তু ভাড়া কমায়নি। তো আজকে বরিশাল থেকে পারাবত বারো লঞ্চও কিন্তু ভালো পরিমাণ যাত্রী পেয়েছে। দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো পরিমাণ যাত্রী নিয়েই কিন্তু আজকে ঢাকার উদ্দেশ্যে পারাবত বারো লঞ্চটি যাচ্ছে। আর ঢাকা থেকে যে লঞ্চগুলো আসতেছে, আমি প্রথমেই আপনাদেরকে বলেছিলাম যে সুন্দরবন ষোলো, মানামি এবং পারাবত আঠেরো আসতেছে। আর বরিশাল থেকে পারাবতে বারো, এম খান সাত এবং প্রিন্স আওলাদ দশ, এই তিনটি লঞ্চ যাচ্ছে। আজকে ভায়া লঞ্চ থাকার কথা ছিল সুন্দরবন বারো, সে সুন্দরবন বারো লঞ্চটি আজকে আসেনি, যার কারণে আজকে চাঁদপুরগামী যত যাত্রীরা আছে, চাঁদপুরগামী যাত্রীরা আজকে প্রিন্স আওলাদ দশে যেতে পারবে, কারণ ওই লঞ্চে দিয়ে দেবে। তারা হয়তোবা চাঁদপুরে একটা ঘাট করে তারপরে ঢাকা সদরঘাটের উদ্দেশ্যে যাবে।